হ্যালো বন্ধুরা, অনেক বাধা বিপত্তি পেরিয়ে বড়মার নাম করে সকাল সকাল বেরিয়ে পড়লাম বড়মা দর্শনের উদ্দেশ্যে। বুঝতেই পারছো আমি কোন বড়মার কথা বলছি, আমাদের নৈহাটির বড়মা। তো আমি আর দাদা ট্রেকার থেকে নেমে মেমারি স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে মেমারি স্টেশন, স্টেশনে চলে এসেছি। আর এই দেখো দাঁড়িয়ে রয়েছে, মনে হয় এটা অমৃত ভারত, আমি ঠিক জানি না, অমৃত ভারতই হতে পারে। আর সে বলতে বলতে এখানে চলে এলো বাঘ এক্সপ্রেস। বাধা বিপত্তি পেরিয়ে রওনা তো দিয়ে দিয়েছিলাম সকাল সকাল, কিন্তু পথে যেতে যেতে যে কত বাধার সম্মুখীন হতে হয়েছে সে আর কি বলবো। যেন মনে হচ্ছিল বড় মা নিজেই আমাদের হয়তো পরীক্ষা নিতে চাইছিলেন। তো যাই হোক, বড় মার দর্শন পাওয়া তো আর চারটিখানি কথা না। যেটার কথা বলছি, আমাদের আটটা আটচল্লিশে লোকালে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা মেমারিতে আসে প্রায় নটা পঁচিশে। মানে বুঝতে পারছো তোমরা কতটা লেট। আর এই দেখো দাঁড়াতে দাঁড়াতে দেখছি বিশ্বভারতী পা পেরিয়ে যাচ্ছে। তো ওখানে ওটাতে আমার বোনেরা ছিল। তো অবশেষে এই ট্রেনটা এলো। আর আমরা কি করব, যেহেতু নৈহাটি লোকাল পাইনি, তাই আমাদেরকে চুঁচুড়া হয়ে ঘুরে যেতে হয়েছে। তো চুঁচুড়া থেকে আবার টোটো ধরলাম, টোটো ধরে এসে চলে এসেছি লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাটে এসে কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে আমরা অবশেষে যেয়ে পড়লাম লঞ্চে। আর এই যে সুন্দর গঙ্গার দৃশ্য উপভোগ করতে করতে আমরা চললাম মায়ের কাছে। তো যাই হোক, একদিকে হয়তো আমাদের অনেকটা দেরি হয়েছে, কারণ অ্যাকচুয়ালি ভয় হচ্ছে যেহেতু মায়ের মন্দির আমি যতদূর জানি বারোটার সময় বন্ধ হয়ে যায়। তো সেটাই একমাত্র আমাদের ভয়ের কারণ যে এতটা দূর থেকে যাচ্ছি আর মায়ের দর্শনই যদি না পাই তাহলে মানে আর নিজের মনকে আর মানাতে পারতাম না। অনেক দিন ধরেই এই আউটিংটার আমাদের প্ল্যান হয়ে আসছিলো, বাট কিছুতেই হচ্ছিল না। তো যাই হোক, বলে না যে বড় মা আমাদের পরীক্ষা নিলেও অনেক কিছু আমাদের ফিরিয়েও দেয়, সেটা হয়তো আমাদের ভালোর জন্যই। তো সুন্দর এই দৃশ্য উপভোগ হয়তো আমিও করতে পারতাম না, আমি যদিও এর আগে করেছি, অনেকবারই গেছি, বাট দাদার এই ফার্স্ট টাইম। তো দাদা বলছিল যে ভালোই হয়েছে। তো যাই হোক, আমরা এখানে ডালা কিনে নিয়ে অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে বড় মার নাম করতে করতে এগিয়ে চলেছি বড় মার মন্দিরে। আর দেখতে পাচ্ছ আমরা যতক্ষণে গেছি ততক্ষণে প্রায় অলরেডি ভিড় হয়েই গেছে, তো অনেকটা লাইন ছিল। বোনরা যেহেতু আগে চলে এসেছিলো, তাই আমি বলেছিলাম আমাদের জন্য অপেক্ষা না করে ওরা যেন আগে পুজোটা দিয়ে দেয়। অবশেষে আমরা ভেতরে প্রবেশ করতে পেরেছিলাম। আর এদিকে ওয়েদারটাও সেই সময় খুবই সুন্দর ছিল, সকাল থেকে খুবই সুন্দর ওয়েদার। এই যে অবশেষে বড়মার দর্শনে বড়মার দর্শনের জন্য ভেতরে প্রবেশ করলাম, কিন্তু ভেতরে গিয়ে লাইন যে এমন খিচুড়ি হয়ে গেল, আমি জাস্ট মানে অবাক হয়ে গেছি, মানে ফুল হয়ে গেছি, মানে এপ্রিল ফুল যেটাকে বলে, এটা মে ফুল হয়ে গেছি। তো যাই হোক, অবশেষে বড়মার দর্শন পেলাম। মনে কী যে শান্তি হচ্ছে কী যে বলবো, তোমরাও নিশ্চয়ই দেখে মনে শান্তি পাচ্ছ। আর অবশ্যই জয় বড়মা বলতে ভুলো না। তো যাই হোক, অনেক যুদ্ধ করে ঠেলাঠেলি করে আমরা পুজোটা দিলাম, মনটা আমার একটু শান্তি হলো। আরও আমি খুশি হয়েছি যে ঠিক সময় মতো আমরা পুজোটা দিতে পেরেছি, কারণ আমাদের পরে কিন্তু বারোটা বাজার ঘন্টা বেজে গেছিলো। যাই হোক, আমার মনের একটাই বিশ্বাস যে মন থেকে কিছু চাইলে সেটা অবশ্যই সফল হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।